আমাদের ফেসবুক আর ইউটিউবের বন্ধুরাকে সেই যে ঘরের যে ভিত তাড়া হয় তখন দেখিয়েছি ঘরটা, আমাদের যে বাড়িটা বানাইছিলাম, তারপর থেকে বাড়ি দেখানো হয়নি। <laughs> বাড়ি ঢালাই হয়ে পুরো রেডি, এখনও ভিডিও দেখানো হয়নি। তো এইটাই হচ্ছে বন্ধু ব্যাপার যে আমার একটা ফেসবুক ইউটিউবের ইনকাম থেকে তার সঙ্গে সঙ্গে এই যে ম্যাডামের লক্ষী ভান্ডারের ইনকাম থেকে ঘরটা বানানো হয়েছে। কি হ্যাঁ বলো, এখন তো লক্ষী ভান্ডার লক্ষী ভান্ডার কথা ক্যামেরার সামনে বলো যে লক্ষী ভান্ডার টাকা আমি দিয়েছি, যা দিয়েছি দিয়েছি, 10,000 15,000 যা তো দিয়েছি। হ্যাঁ 30, তো সেটা বলো, 30,000 টাকা দিয়েছি লক্ষী ভান্ডারে, লক্ষী ভান্ডারে 30,000 টাকা। আর আমার ফেসবুক ইউটিউবের ইনকাম থেকেই বাড়িটা বানানো হয়েছে। ফেসবুক ইউটিউবের ইনকাম থেকে কী হয়েছে আমি দেখাচ্ছি। পুরো বাড়িটা হয়নি, ওই যে বাড়ির সঙ্গে লাগানো আছে না একটা লম্বা ডাঙের ওপরে বাঁশের ওপরে, ওইটা জিও অপটিক ফাইবার কেবলটা, ওইটা হচ্ছে, ওইটাই তো নাম নাকি ফাইবার কেবল, তো ওইটাই হচ্ছে ফেসবুকের ইনকাম থেকে হয়েছে। ফেসবুক।